বন্ধুরা, এখন যে বিষয়টি নিয়ে আমি আলোকপাত করব, যেটি বাংলা ব্যকরণে বা বাংলা ভাষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, বিষয়টি হলো পুরুষ বা পক্ষ। বাংলা বাক্য তৈরি করতে গেলে পুরুষ বা পক্ষ সম্পর্কে তোমাদের অবশ্যই ধারণা রাখতে হবে। তার আগে বলে রাখি, আমার একটা রিকোয়েস্ট আছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। যেহেতু নতুন চ্যানেল, এর সাবস্ক্রাইবার খুবই কম, সাবস্ক্রাইব করে নিলে আমি খুব উপকৃত হব, এটা আমার রিকোয়েস্ট। এইবার আমি মেন বিষয়ে চলে যাই। এই ক্লাসের মধ্য দিয়ে পুরুষ বা পক্ষ সম্পর্কে আমি তোমাদের প্রাথমিক ধারণা দেব। তাছাড়া পুরুষের শ্রেণীবিভাগ এবং পুরুষ অনুযায়ী ক্রিয়ার রূপের যে পরিবর্তন ঘটে সেইটি সম্পর্কে আমি আলোকপাত করব। এইবার পুরুষের সংজ্ঞা। বাক্যে বক্তা, শ্রোতা বা অন্য কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে নির্দেশ করার রীতিকে বলা হচ্ছে এখানে পুরুষ। দেখো এখানে দেখো, নির্দেশ করার রীতিকে বলা হচ্ছে পুরুষ। কোনো বক্তা বলতে এখানে বিশেষ্য পদ বা সর্বনাম পদ, এই দুটো পদকে কেন্দ্র করে পুরুষ প্রাথমিকভাবে গঠিত হয়েছে। দেখো দুটো ছবি দেখিয়ে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। প্রথম ছবি, এটা দ্বিতীয় ছবি। প্রথম ছবিতে দেখো দুটি বালক আছে, রেড শার্ট পরা বালকটি বক্তা এখানে, আর এ হচ্ছে শ্রোতা। তাহলে আমরা ইংরেজি গ্রামারে এটা হচ্ছে প্রথম পার্সন, এটা হচ্ছে সেকেন্ড পার্সন। বাংলায় প্রথম পার্সনকে বলা হচ্ছে উত্তম পুরুষ, উত্তম পুরুষ। সেকেন্ড পার্সনটাকে বলা হচ্ছে মধ্যম পুরুষ। দেখো এ বক্তা যাকে বলছে সেটা হচ্ছে সেকেন্ড পার্সন। তারপরে দ্বিতীয় ছবিটা দেখো, এইটা হচ্ছে ফার্স্ট পার্সন উত্তম পুরুষ, এটা হচ্ছে মধ্যম পুরুষ। তার দূরে একজন দাঁড়িয়ে আছে দেখো, যেটাকে আমরা ইংরেজিতে বলতাম থার্ড পার্সন, সে, তারা, এইগুলো হচ্ছে তোমার প্রথম পুরুষ। খেয়াল করে দেখো, প্রথম পুরুষ হচ্ছে কিন্তু বাংলা একটা ইন্টারেস্টিং জিনিস, প্রথম পুরুষ হচ্ছে ইংরেজিতে যেটা বলা হচ্ছে থার্ড পারসন। এটা হচ্ছে যেহেতু বক্তা আমি, এইটা হচ্ছে শ্রোতা, এটা হচ্ছে তুমি, দূরে যে দাঁড়িয়ে আছে এটা শ্রোতা। তাহলে এটা হচ্ছে উত্তম পুরুষ, এটা মধ্যম পুরুষ, এটা হচ্ছে প্রথম পুরুষ। আশা করি বুঝতে পেরেছো। আর একটা বাংলা ভাষা সবথেকে একটা ইন্টারেস্টিং জিনিস হলো, এখানে পুরুষ বলা হয়েছে কিন্তু এখানে নারীরাও থাকতে পারবে, গরু, ছাগল বা অন্যান্য প্রাণীদেরও এখানে পুরুষ আখ্যায়িত করা হয়। এটাই বাংলা ব্যকরণে একটি ইন্টারেস্টিং জিনিস। দেখো এই নিচে যে লাইনটা আছে দেখো, পুরুষের জন্য ক্রিয়ার রূপের বদল ঘটে। দেখো এখানে দেখো আমি করি, আমি করি বলতে আমি হচ্ছে এখানে উত্তম পুরুষ, আমি করি।
তারপর তুমি, এটা হচ্ছে মধ্যম পুরুষ, তুমি করো, দেখো করি থেকে হয়ে গেল করো। এখানে যখন পুরুষ চেঞ্জ হচ্ছে তেমনি ক্রিয়ার রূপেরও চেঞ্জ হচ্ছে, করি থেকে হয়ে গেল করো। তারপর দেখো সে করে, সে বলতে এখানে প্রথম পুরুষ, যখনই প্রথম পুরুষের দিকে যাও সেটা করে হয়ে গেল। দেখো এই যে করি, করো, করে, দেখো এই পুরুষ যখন চেঞ্জ হচ্ছে তেমনি ক্রিয়ার রূপেরও এখানে চেঞ্জ করছে, এটা মাথায় রেখো সকলে। এবার চলে আসবো ছোটো বন্ধুরা আমি পুরুষের শ্রেণীবিভাগ। পুরুষের শ্রেণীবিভাগ এটা সবসময় মাথায় রেখে দেবে বাংলা ব্যকরণে। এই জিনিসগুলো যদি মাথায় চলে আসে তাহলে সারা জীবনই তোমাদের খুব উপকার হবে। পুরুষকে বাংলা ব্যকরণে তিনটি ভাগে ভাগ করা হচ্ছে, আগেই বলেছি আলোচনা করার সময়। উত্তম পুরুষ মানে এখানে যে মেন বক্তা, মধ্যম পুরুষ মানে যাকে ইঙ্গিত করা হয় যে শ্রোতা, এখানে শ্রোতা, আর প্রথম পুরুষ হচ্ছে যে দূরে দাঁড়িয়ে থাকে মানে থার্ড পারসন যাকে বলা হচ্ছে, এখানে প্রথম পুরুষ। এবার মজার বিষয় হলো এখানে বন্ধুরা একটি প্রবাদ আছে, উত্তম মধ্যম, এখানে অধম হওয়ার কথা কিন্তু অধম হয়নি, এখানে প্রথম পুরুষ। তাহলে এটা মাথায় রেখো, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ আর প্রথম পুরুষ। আমি এরপরে এই তিনটি বিষয় নিয়ে ছোট্ট করে আলোকপাত করব। আর একটা জিনিস আমি বলে রাখি ছোট বন্ধুরা, উত্তম পুরুষ আর মধ্যম পুরুষ এই দুটো পুরুষ সর্বনাম নিয়ে গঠিত হয়, আর যে প্রথম পুরুষ আছে এটি বিশেষ্য বা সর্বনাম পদ নিয়ে গঠিত হয়। আমি যখন উদাহরণ দেবো তখন আমি ছোট্ট করে বলে দেবো। এবার আমি চলে যাব উত্তম পুরুষ, আর এক নাম হচ্ছে বক্তা পুরুষ। যেহেতু উত্তম পুরুষটা হচ্ছে মেন বক্তা, সেই জন্য আর এক নাম আছে বক্তা পুরুষ। তাহলে এর সংজ্ঞা কী আছে? বক্তা নিজের সম্পর্কে বলতে গিয়ে যে সর্বনামটি ব্যবহার করে তাকে বলে উত্তম পুরুষ বা বক্তা পুরুষ। দেখো আমি বললাম বন্ধুরা, এই উত্তম পুরুষ আর মধ্যম পুরুষ সর্বনাম পদের উপর নির্ভর করে। কি বলেছে? বক্তা নিজের সম্পর্কে বলতে গিয়ে যে সর্বনামটি ব্যবহার করে তাকে বলা হচ্ছে এখানে উত্তম পুরুষ বা বক্তা পুরুষ। যেমন আমি, আমরা, আমাকে, আমার, আমাদের, এইগুলো দেখো সবই প্রথম পুরুষ, মানে প্রথম পুরুষ বলছি, উত্তম পুরুষ বলা হয় যেহেতু বক্তা এখানে। এবার বন্ধুরা মধ্যম পুরুষ বা শ্রোতা পক্ষ কাকে বলে? মধ্যম পুরুষের আরেক নাম হচ্ছে শ্রোতাপক্ষ, কিন্তু উত্তম পুরুষের আরেক নাম দেখো যে বক্তাপক্ষ, যেহেতু বক্তা, বক্তার যে বার্তা সেটা যে শুনবে তাকে শ্রোতাপক্ষ বলা হয়, সেটা হচ্ছে মধ্যম পুরুষ। দেখো সংজ্ঞা কী বলছে, বক্তা তার সামনে উপস্থিত ব্যক্তি সম্পর্কে যে সর্বনামটি ব্যবহার করে তাকে বলা হচ্ছে মধ্যম পুরুষ বা শ্রোতা পক্ষ মানে বক্তা তার সামনে যে শ্রোতা থাকে তাকে নির্দেশ করতে, মাথায় রাখবে, নির্দেশ করতে যে সর্বনামটি ব্যবহার করে তাকেই বলা হচ্ছে মধ্যম পুরুষ বা শ্রোতাপক্ষ। দেখো, তুমি, তোমরা, তুই, তোরা, আপনি, আপনারা, এইগুলো হচ্ছে সবই মধ্যম পুরুষের মধ্যে পড়ছে। এবার বন্ধুরা, প্রথম পুরুষ বা অন্য পক্ষ, অন্য পক্ষ মানে দূরে যে থার্ড পার্সন দাঁড়িয়ে থাকে, যার বক্তা শ্রোতার সঙ্গে কোনো সম্পর্ক থাকে না, তাকে বলা হচ্ছে প্রথম পুরুষ। দেখো, সামনে অবস্থিত নেই, সামনে অবস্থিত নেই এমন ব্যক্তি বস্তু, সামনে উপস্থিত নেই এমন ব্যক্তি বস্তু ও প্রাণী সম্পর্কে বক্তা যে নাম বা সর্বনামটি ব্যবহার করে তাকেই বলা হচ্ছে প্রথম পুরুষ। দেখো, এখানে নাম বলতে এখানে বিশেষ্য পদ, মানে বিশেষ্য পদ বা সর্বনাম পদটিকে ব্যবহার করার ক্ষেত্রে কাকে লাগে? প্রথম পুরুষকে লাগে। অর্থাৎ সামনে নেই অথচ দূরে, এই যে বন্ধুরা, এই যে দূরে আছে, এ হচ্ছে থার্ড পারসন বা প্রথম পুরুষ। একে যেভাবে ইন্ডিকেট করা হচ্ছে, যাকে নির্দেশ করা হচ্ছে যে নাম বা সর্বনামে, তাকেই বলা হচ্ছে এখানে প্রথম পুরুষ। তাহলে প্রথম পুরুষই বিশেষ্য ও সর্বনাম এই দুই হতে পারে। যেমন এখানে উদাহরণ দেওয়া আছে, সে, তারা, তিনি, তারা, বই, খাতা, গরু, ছাগল, বাঘ, এগুলো সব কিন্তু বিশেষ্য পদ, সিংহ, এইগুলো। এটা অবশ্যই মাথায় রেখো, উত্তম পুরুষ এবং মধ্যম পুরুষ কেবলমাত্র সর্বনাম পদেই হবে। প্রথম পুরুষের ক্ষেত্রেও দুটোই হতে পারে, সর্বনাম পদ এবং বিশেষ্য পদ, এগুলি হতে পারে। এবং বিশেষ্য পদ সর্বদাই প্রথম পুরুষ হবে, এটুকু কনফার্ম মাথায় রেখে দিয়ে তোমরা। এরপর আমি চলে যাব পুরুষ অনুযায়ী ক্রিয়ার রূপের পরিবর্তন কিভাবে হচ্ছে। দেখো, এখানে অনেক উদাহরণ আছে যেগুলি পুরুষ, দেখো পুরুষ চেঞ্জ হচ্ছে, সঙ্গে সঙ্গে ক্রিয়ার রূপেরও পরিবর্তন হচ্ছে। আমি একটা উদাহরণ এখানে দিচ্ছি, দেখো, আমরা পড়ি, আমি বা আমরা পড়ি, এখানে দেখো ক্রিয়াপদ হচ্ছে পড়ি। তেমনি মধ্যম পুরুষে যখন চলে যাচ্ছে, তুমি বা তোমরা পড়ো হয়ে যাচ্ছে, তুমি বা তোমরা পড়ো, তাহলে পড়ি থেকে পড়ো, দেখো পুরুষ চেঞ্জ হচ্ছে, সঙ্গে সঙ্গে ক্রিয়ার রূপেরও চেঞ্জ হচ্ছে। তারপরে চলে যাচ্ছি, দেখো সে বা তারা পড়ে, সে বা তারা পড়ে, দেখো এখানে পড়ো থেকে হয়ে গেল পড়ে। তাহলে যখনই কোনো পুরুষ পরিবর্তন হবে তার সাথে সাথে ক্রিয়ার রূপেরও পরিবর্তন হবে। দেখো এখানে একটা দেওয়া আছে, এটাই এক্সাম্পল দিচ্ছে, আমি বা আমরা খাই, তুমি বা তোমরা খাও, খাই থেকে হয়ে গেল খাও, সে বা তারা খায়, তাহলে খাও থেকে হয়ে গেল খায়। তাহলে এখানে ক্রিয়ার রূপের পরিবর্তন হয় কি কারণে? পুরুষ যদি পরিবর্তন হয় তাহলে ক্রিয়ার রূপেরও পরিবর্তন হয়ে যায়। ছোট বন্ধুরা, পুরুষের যে উদাহরণগুলো সেগুলো ঘন ঘন পড়তে থাকবে তাহলে তোমাদের অনেকটাই মাথার মধ্যে ঢুকে যাবে। আমার মনে হয় তোমাদের অনেকটাই বুঝতে পেরেছো এবং আমিও বোঝানোর চেষ্টা করলাম খুব সহজে। যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং ভালো লাগলে কমেন্টস করো। ভালো থেকো সকলে, ভালোভাবে পড়ার চেষ্টা করো।